ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আগেই এক বড়সড় জনসভা আয়োজন হলো গতকাল দাসপুর বিজেপির পক্ষ থেকে। দাসপুরের কলাইকুণ্ডুতে পরিবর্তন সংকল্প সভা নিয়ে এক প্রকার বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিল বিজেপি। দাসপুর বিজেপি সূত্রে জানা যায় এই সভায় হাজির হয়েছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সভা থেকে তিনি রাজ্যের শাসক দলের বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ করেন। পাল্টা জবাব দিতে আগামীকাল শাসক দলের পক্ষ থেকে প্রতিবাদী জনসভারও আয়োজন করা হয়েছে। জানা যায় ওই সভায় উপস্থিত থাকবেন রাজ্য তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের দাবি গতকাল বিজেপি যে কুৎসা রটিয়েছে তার যোগ্য জবাব দেবে আগামীকালের মানুষের উপস্থিতি। শুধু তাই নয়, 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপি যে একেবারে গোহারা হারবে তা আগামীকাল দাসপুরের মাটি থেকে বোঝা যাবে। এ নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাসপুরের তৃণমূলের দাপুটে নেতা তথা প্রাক্তন ব্লক সভাপতি সৌমিত্র সিংহ রায় কি জানালেন শুনুন।
তৃণমূলের শক্তি দেখানোর জন্য নয়, হ্যাঁ, বিজেপির জনসংখ্যা কত লোক হয়েছিল বিজেপির জনসভায়? ওটা জনসভা, ওইটা একটা পথসভা করলে সুকান্ত মজুমদারের ক্ষেত্রে ঠিক ছিল। একটা স্ট্রিট কর্নারে আমাদের এইরকম লোক, যেটা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার কালকে যে সভা করেছে, একে তো ছোট মাঠ, আমাদের এই এলাকার মধ্যে দাসপুর বিধানসভার মধ্যে সব থেকে ছোট মাঠ হচ্ছে কলাই, এবং তার অর্ধেকটাই হচ্ছে মঞ্চ বেঁধেছে বিজেপি নেতারা চালাকি করে, তার মধ্যে হচ্ছে যে গিয়ে চেয়ার বিছিয়ে দিয়েছে, দেওয়ার ফলে কত লোক ঢুকবে, হাজার তিনেকের মতো লোক হয়েছে আমরা যেটা দেখেছি। তো 3000 লোক ও আমাদের কাছে কোনো ব্যাপারই নয়, আমাদের একটা অঞ্চল থেকেই 3000 লোক দিয়ে দিই। আর এটা বিজেপির জনসভায় লোক দেখে হচ্ছে আমাদেরকে আমাদের শক্তি প্রদর্শন করতে হবে তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেসের এই ধরনের দৈন্য দশা এখনো তৈরি হয়নি তৃণমূল কংগ্রেস। তো স্বাভাবিক কারণে আগামীকাল ওরা যে কুৎসা, গতকাল যে কুৎসা অপপ্রচারটা করে গেছে, এর মোক্ষম জবাব আগামীকালের সভা থেকে আমাদের এই দাসপুর বিধানসভার মানুষকে দেওয়া হবে। তার জন্যই হচ্ছে যে গিয়ে আমাদের সভা। এটা কোনো হচ্ছে যে গিয়ে মানে আমাদের প্রমাণ দিতে হবে বিজেপিকে যে বিজেপি পার্টির কোনো অস্তিত্বই নেই সাংগঠনিক দিক থেকে আমাদের এইখানে। ওদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে ওরা জেরবার, ওদের 10খানা নেতা আছে, 10টা গোষ্ঠী। তো স্বাভাবিক কারণেই ওরা হচ্ছে যে গিয়ে তৃণমূল কংগ্রেসের কাছে ওদের এই জমায়েতটা কোনো ব্যাপারই নয়। আগামীকালে দেখবেন মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে কালকে যে আমাদের সভা, সেই সভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মানুষ এমনি মানে কাতারে কাতারে মানুষ গিয়ে দেখবেন কিভাবে জমায়েত হয় এবং সুকান্ত মজুমদারের মুখে কিভাবে ঝামা ঘষে, সেটা কালকে প্রমাণ। এ বিষয়ে বিজেপি নেতার দিকে আমরা যতই দেখছি আমরা ততই মানে অবাক হয়ে যাচ্ছি যে এরা তো একের পর এক ইলেকশনে হেরে হেরে এদের মাথার এখন ঠিক নেই, এরা এখন হারা নেতায় পরিণত হয়েছে।
এরা জানে যে আগামী 2026-এর বিধানসভা ইলেকশন সারা বাংলায় মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে যা যা কথা দিয়েছেন এক এক করে সমস্ত কথা ওনারা রাখছেন এবং যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন এক এক করে দেখুন বাংলার প্রত্যেকটা বাড়িতে সেই সমস্ত প্রতিশ্রুতিগুলো আজকে পৌঁছে যাচ্ছে। আজকে আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার আটকে রেখে দিয়েছে, 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার দেয়নি। আপনার হচ্ছে যে গিয়ে আচ্ছে দিন এনে দিবে বলেছিল, কেন্দ্র সরকার এনে দেয়নি। বছরে 2 কোটি চাকরি দেবে বলেছিল বেকার যুবক যুবতীদের, দেয়নি। আপনার হচ্ছে যে গিয়ে আমাদের রাজ্য সরকারের বকেয়া প্রাপ্য 2 লক্ষ কোটি টাকা ইচ্ছাকৃতভাবে আটকে রেখে বাংলাকে হেনস্থা করে চলেছে। ওরা তো জানে যে বাংলার মানুষের জন্য কেন্দ্রের মোদী সরকার একটাও প্রকল্প করেনি, উল্টে বাংলার প্রতি যে বঞ্চনা করেছে তাতে মোদী সরকার অর্থাৎ বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার ভারতবর্ষে পুরো ব্যর্থ পশ্চিমবাংলার ক্ষেত্রে। কাজেই হচ্ছে ওরা জানে যে আমাদের আগামী বিধানসভা ইলেকশনে গোহারান হারবে বিজেপি এবং দাসপুর বিধানসভাতে ওদের জামানত জব্দ হয়ে যাবে এবারে ইলেকশন। তৃণমূল কংগ্রেসের যিনিই প্রার্থী হন না কেন, তাতে হচ্ছে যে গিয়ে তিনি এবারে ব্যাপক ভোটে জয়যুক্ত হবেন। এটা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগে ভাগেই আমরা হচ্ছে যে ক্যালকুলেশন করে দেখে নিয়েছি। মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে, আর ওরা জানে মানুষ হেরে যাবে, তো কি করবে পাগলের প্রলাপ। এরা হচ্ছে সেই মোহাম্মদ বিন তুগলকের মতো হয়ে গেছে এখন, এদের তো মাথা ঠিক নেই। বলছে হেরে হেরে আবার একটা হচ্ছে ভোটে হচ্ছে হারা নেতাই পর্যবসিত, হারা রাজনৈতিক দল। আমাদের হাসি লাগে, আমরা তৃণমূল স্তরের ছোটখাটো নেতা। আমরা কালকে দেখলাম যে কেন্দ্রীয় মন্ত্রী একজন অধ্যাপক এবং হচ্ছে যে গিয়ে উনি প্রাক্তন রাজ্যসভা পশ্চিমবাংলা, উনি বুঝে গেছেন কালকের সবাই এসে যে দাসপুর বিধানসভা বিজেপি জিততে পারবে না। কাজেই উনি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে উনি নিদান না দিয়ে যে আমাদের মোদী সরকার এই করেছে সেই করেছে, এক একটা প্রকল্পের উদাহরণ দিতে পারতো সে কর্মীর দিকে উৎসাহিত করার জন্য। আমরা দেখবেন তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সভায় আমরা বলি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই করেছে, হ্যাঁ যা যা প্রতিশ্রুতি দিয়েছে তাই করেছে। তো উনি তো কেন্দ্র সরকারের প্রকল্প হচ্ছে যে গিয়ে কালকে তুলে ধরতে পারতেন, কিন্তু উনি বুঝে গেছেন কালকে জনসভায় এসে যে লোক হয়নি, কালকে সুপার ফ্লপ হয়েছে সুকান্ত মজুমদারের সভা, তাতে যে হারে লোক হওয়ার কথা তার বিন্দু মাত্র হয়নি। তো স্বাভাবিক কারণে ওরা তো ভীত সন্ত্রস্ত হয়ে পাগলের প্রলাপ বকছে এবং যে সন্ত্রাস কথা কালকে পরচিত করে গেছে তার কর্মীর দিকে। তৃণমূল কংগ্রেসের সেকেন্ডের ব্যাপার, যদি আমরা আমাদের কর্মীর দিকে যদি নির্দেশ দিই, সেম নির্দেশ দিই পাল্টা, তাহলে ওনারা একটা সভা করতে পারবে না আমাদের এই বিধানসভা এলাকায়, ওনাদের নেতারা ঢুকতে পারবে না আমাদের এই এলাকায়, ওনাদের জামানত জব্দ হয়ে যাবে শুধু সেকেন্ডের মধ্যে। কাজেই হচ্ছে যে গিয়ে তৃণমূল কংগ্রেস এই ধরনের নোংরা রাজনীতি করে না। আসলে সুকান্ত মজুমদার এরা তো জানে না, এরা যারা সিপিএম করতো, হ্যাঁ, সেই বামেরা এখন রামে গেছে, এবং সেই সিপিএম এর যে কালচার, সেই সন্ত্রাস, সেই সন্ত্রাসকে এরা এখন হাতিয়ার করার চেষ্টা করছে, করে মানুষের কাছে হচ্ছে যে গিয়ে মিডিয়ার সামনে হচ্ছে যে প্রচারে থাকতে চায়। এছাড়া আর ওদের কোনো কাজ নেই। আর বাংলার মানুষ বুঝিয়ে দেবে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে দাসপুর বিধানসভা কেন্দ্র তো জিতবে, পশ্চিম মেদিনীপুর জেলায় আমাদের 17টি বিধানসভা, 17টি জিতবে তৃণমূল কংগ্রেস, এবং সেটা শুধু সময়ের অপেক্ষা। আর ওরা যে গোহারান হারবে সেটা ওরা বুঝতে পেরে গেছে। তার জন্য সুকান্ত মজুমদারের মতো নেতারা এসে বাংলার কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য এইগুলোকে ভুলে গিয়ে তারা সেই বাম জমানা, সেই সন্ত্রাসের কালচারকে তুলে আনার চেষ্টা করছে। তাহলে মানুষ বুঝতে পারছে, বাংলার মানুষ, যে এরা ক্ষমতায় না এসে যদি এই ধরনের কথা বলে, তাহলে এরা যদি কখনো ক্ষমতায় আসে, তাহলে সারা বাংলায় আবার কি ধরনের অরাজকতা চলবে, কি ধরনের সন্ত্রাস কায়েম হবে, সেটা বাংলার মানুষ বুঝে গেছে। এবং আগামী 26-এর বিধানসভা ইলেকশনে তার যোগ্য জবাব দেওয়ার জন্য আমাদের মানুষ তৈরি আছে।